আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরু হয়ে গেছে brikkho mela 2024 Cumilla Kandirpar town hall. আমি যেহেতু গাছ প্রিয় তাই দেরি না করে চলে আসলাম। গাছ কিনি বা না কিনি, বৃক্ষ মেলায় আসলে যে নানা রকমের গাছ দেখি সেটাই আমার ভীষণ ভালো লাগে। আমার বাসায় যেহেতু অনেক পরিমাণ স্পেস নাই গাছ লাগানোর, তাই আমি শখ থাকলেও অনেক গাছ কিনতে পারি না। এখান থেকে অল্প কিছু গাছ নিব, সেগুলো আমি ভিডিওর পরে দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন অ্যান্ড যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। তো এখানে আচারের স্টলও রয়েছে, যেখানে রয়েছে হরেক রকমের আচার। এখানে যে কতশো প্রকার ফুল গাছ রয়েছে তা বলার বাহিরে। অ্যান্ড অনেক অনেক মানুষ আসছে, কেউ বা কিনতে কেউ বা দেখতে। অন্যান্য গাছের চাইতে ফুল গাছ আমার ভীষণ প্রিয় অ্যান্ড সাথে ফুলও আমার ভীষণ প্রিয়। তো সেজন্য আমি ঘুরে ঘুরে শুধু ফুল গাছের ভিডিওই করতেছিলাম। এখানে মাটির নানা রকমের জিনিসপত্র পাওয়া যায়। আমি এখানে lucky bamboo, money plant, sakulant and snake plant নিয়েছিলাম, যেগুলো আমি বাসায় এনে সেট করে নিয়েছি। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। Thanks for watching. আসসালামু আলাইকুম।